হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন করো। সবাই দ্রুত জয়েন করো। আজকে লাইভে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, 10টার দিকে আসতে পারি নাই, এখন প্রায় 12টা বাজতে। সবাই দ্রুত জয়েন করো, 11টা 45 হয়ে গেছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসছেন তাহলে? আজকে আসতে পারি নাই, সরি। এখন প্রায় 12টা বেজে গেছে। এত রাতে আজকে। কি অবস্থা আপনার? আছেন তাহলে? আমি তো ভাবতেছি ঘুমায় গেছেন। আর কি কেউ নাই? সবাই মনে হয় ঘুমায় গেছে। সোহেল ভাইয়া কোথায়? কি হলো ভাইয়া, আপনি ওদিকে আইসা চলে গেছেন? ম্যাম ল্যাব রিপোর্ট লিখতে লিখতে অবস্থা খারাপ, তাই নাকি?
আমার মাথায় কাজ করতেছে না। দেখেন, এক্সাম দিতেছি একদিকে, আরেকবার 2 তারিখে দিয়ে দিছে, 2 তারিখ থেকে নির্বাচনী শুরু। 2 তারিখে এমনিতে দুইটা এক্সাম আছে, তারপরে বিকালে আরেকটা, তিনটা একদিনে, মাথায় কাজ করতেছে না। কি পড়াশোনা করবো আর কি এক্সাম দিব। এখন ইনকোর্স দিতেছি, একসাথে আবার নির্বাচনী শুরু হয়ে গেছে, এটা কিভাবে পসিবল? সাথে আবার বিভিন্ন ইঞ্জিনের চিত্র আঁকা, তাই চিত্র আঁকতে পারে না, আমি আবার চিত্র আঁকতে পারি না। ম্যাম একদিনে এত পরীক্ষা, মাথায় কাজ করতেছে না, বুঝছেন? পড়তে বসে আর এই টেনশন, কি পড়বো, টেনশন আরো বেশি। এখন মানে আমাদের একটা গ্রুপ আছে কলেজে, ওরা বলতেছে যে গ্রুপ অ্যাডমিন যে বলতেছে সবাই আসো রবিবারে কলেজে, আমরা সবাই আন্দোলন শুরু করে দিব যে আমরা এক্সাম দিব না। দেখি কি করা যায়, যদি একটু মানে চেঞ্জ করে আর কি ডেটটা, তাহলে ভালো হয়। কি পড়াশোনাই করি নাই, এখন যদি নির্বাচনী দিয়ে দিই, এন কোর্স তো তেমন ফুল মার্কের পরীক্ষা না, আর নির্বাচনে তো ফুল মার্কের 100 মার্কের পরীক্ষা দিতে হইব। হুম। এখন তো কেউ নাই মনে হইতেছে, 12টা হয়ে গেছে অলরেডি। অনেককে দেখা যায় যে রাত 3টা 4টা পর্যন্ত লাইভ করে। 12টা এসেও কি প্রবলেম? আপনি কি চলে গেছেন নাকি আছেন? মাথায় কাজ করতেছে না, কি পড়াশোনা করবো বলেন? ম্যাম আমরা 900 নম্বরের পরীক্ষা দিচ্ছি প্রথম সেমিস্টারে। 900 নম্বর, 900 নম্বর এটা আবার কিভাবে হয়? আমাদের তো একটা 100 থাকে, 100 মার্কের পরীক্ষা। 900 মার্কের পরীক্ষা তো কখনো শুনি নাই, আজকে ফার্স্ট শুনলাম। এখন কি বাকিরা কেউ নাই নাকি? 9টা সাবজেক্ট 100 করে, ও আল্লাহ, ওইটা বলেন, আমি তো এক সাবজেক্টের কথা বলছি।
এন কোর্স তো এন কোর্স দিয়ে তারপরে ইয়ে আছে, নির্বাচনে তো দিয়ে দিয়েছে ফুল 100 মার্কের পরীক্ষা। আর এন কোর্স তো মনে করেন 15-20 মার্কের পরীক্ষা, তাও টেনশন করি কোথায় থেকে কোয়েশ্চেন করবে, ওইটা কি আর কেউ জানি? এমনিতে ওগুলা প্রশ্নগুলো এত বড়, কিছুই মাথায় ঢুকে না। পুরা একটা প্রশ্ন 10 মার্কের রচনার মতো লেখা লাগে। এখন বলেন, যদি আটটা প্রশ্ন 80 মার্কের রচনা লিখতে চাই, এটা কি পসিবল এত কম সময়ের মধ্যে? আমি জানি না কিভাবে লিখবো, আল্লাহই জানে। আমার হাতের লেখার স্পিড নাই, খুবই ভয় লাগতেছে। যদি আবার ফেল কইরা বসি তাহলে তো শেষ সব। ম্যাম, আমাদের ইনকোর্স 30-এ হয় আর ফাইনাল 70-এ। দুইটা ইনকোর্স পরীক্ষা হয়, পরে দুইটা গড় নাম্বার দেয়। আমাদের ইনকোর্স 15 মার্কের, ক্লাসে উপস্থিতি 5 মার্ক, এখানে হলো 20 মার্ক, আর 80 মার্কের হয় পরীক্ষা বাকিটি। ওগুলো রচনার মতো একটা প্রশ্ন এত বড়, আল্লাহ, ভয় লাগে দেখেই। আগেই ভালো ছিল সৃজনশীল, ওটা আবার অনেক কিছু উদ্দীপকের সাথে মিলাইয়া, উদ্দীপকটা পড়লেই অনেকটা বোঝা যাইতো, উদ্দীপকের সাথে মিলায় লেখলেই হইতো, এত বড় করা লাগতো না, মেইন টপিকটা লিখতে পারলেই হয়েছে। আর এখনকার এই প্রশ্নগুলো এত স্টেপ দিতে হয়, স্টেপ না দিলে আবার মার্ক নাই। এত স্টেপ গুলাই তো মনে থাকে না। এন কোর্স লিখে দেই 25 আর অ্যাটেন্ডেড 5। 30, আর আমাদের 15, আর হলো উপস্থিতি 5। আর কি কেউ নাই? মনে হইতাছে সবাই ঘুমাইতেছে এত তাড়াতাড়ি। আমিই তো ঘুমাই অনেক রাতে। ম্যাম, তালা দিয়ে আসি, একটু অ্যাড করেন। ওকে যান। আপনি কোথায় থাকেন? গেট তালা দিয়ে আসেন। মনে হয় আর কেউ আসবে না। আপনি যে আছেন, আমার ওখানে জিরো দেখাইতেছে। লাইভে আসবো না ভাবছিলাম, একটু পড়তে বসবো, ভাল লাগে না। একটু পড়াশোনা করি, তারপরে আবার মোবাইল নিয়ে বসে যাই।
হ্যালো বন্ধুরা, সবাই তাড়াতাড়ি জয়েন করো। কেউ কি আমার লাইভটা দেখতে পারে না? কেউ জয়েন করে না, কারণ কি? ভালো লাগতেছে না। আমি ঘুমাইয়া গেছি, আপনি আইসা পড়েন। আর কেউ জয়েন করে নাই আজকে। ম্যাম আপনার ড্রেসটা অনেক সুন্দর, ধন্যবাদ। ড্রেসটা সত্যি অনেক সুন্দর, আমার অনেক পছন্দের একটা ড্রেস, তবে অনেক টাইট হয়ে গেছে।
যা একটু বসি, ঘুমায় ঘুমায় আপনার সাথে কথা বলি। আমার গালের মধ্যে চুল খায়, কি জানি হইতেছে আল্লাহ জানে। মেকআপ করে কি কোনো ক্ষতি করলাম? শুধু চুলকাইতেছে। আমি আর মেকআপ করবো না বলে বললো। আমার স্কিনের 12টা বাজায় দিতেছে। কিছু তো বলেন। আমি বুঝি না, কেউ আসতেছে না, কারণটা কি? সবাই চলে গেছে, আমি একা একা বসে কি করব? সোহেল ভাই কোথায়? তাড়াতাড়ি চলে আসেন। এই যে আরাফাত ভাইয়া কোথায় হারাই গেছেন? কই হারাই গেছেন? কই গেছেন ভাইয়া? আমার মাথায় কাজ করতেছে না এমনিতে। চলে গেছেন নাকি? বের হয়ে যাব। আপনি কি আমার টিকটক আইডিতে আছেন নাকি? হ্যালো আরাফাত ভাইয়া, মনে হইতেছে চলে গেছেন, বুঝতেছি না।
আচ্ছা।